হ্যালো ভিউয়ার্স, আমি আর বেদাং আর বেদাঙ্গের বাবা আমরা তিনজন যাচ্ছি রিধানের birthday তে। ওখানে হালতুতে নবীন সঙ্গে ওরা আমাদের জন্য ওয়েট করছে, আরো বাচ্চারা আসছে, কিডস পার্টি, অনেক বাচ্চারা থাকবে আর তাদের বাবা মারা থাকবে আর পুরোপুরি রিধানের পরিবার থাকবে। আমরা সবাই মিলে সন্ধ্যেটা খুব সুন্দর মিষ্টি করে এনজয় করবো, সেলিব্রেট করবো। আর তার জন্য বেদাং যাবে কি?
যাবে।
বেদাঙ্গের মামামের ড্রেসটা তো ঠিকই আছে, একদম পারফেক্ট, বাট বেদাঙ্গের ড্রেসটা ঠিক আছে, চলো এটাই পরে যাওয়া যাক।
স্মার্ট।
বেদাঙ্গের ড্রেসটা স্মার্ট, মাম্মাম রেড, বেদাং রেড। আমাদের কেমন লাগছে তারপর আমরা বেরিয়ে যাবো ভু করে। সাড়ে সাতটা পৌঁছাতে হবে, তার আগে দেখি কতটা তাড়াতাড়ি আমরা যেতে পারি বা ততটা তাড়াতাড়ি আমাদের আসতে হবে। যাওয়া আছে, আসার তাড়া আছে, অনেক কিছু ব্যাপার আছে। এত দূরে এখন ঠিক যাওয়ার ইচ্ছে ছিল না, বেদাঙ্গেরও টাইফয়েডের ব্যাপার আছে, কিন্তু বেদাঙ্গ আর Ridhan they are very good friends. ওরা স্কুলে সবাই দেখা হবে আর তখন বলবে যে বেদাঙ্গের মাম্মাম বেদাঙ্গকে নিয়ে আসেনি, এটা ঠিক না, ওই জন্য আমি নিয়ে এলাম। আর দেখা যাক বেদাঙ্গ কি কি এনজয় করছে ওখানে, সবটাই আপনাদের দেখাবো কি করছে না করছে।
এখন আমরা বেরিয়ে পড়লাম, আর আমাদের বাড়ির সামনেই ট্যাক্সি পাওয়া যায়। তো বাইরেটা গিয়ে দেখলাম ট্যাক্সি নেই, তো একটু হাঁটতে হলো। আমি, বেদাঙ্গের বাবা আর বেদাঙ্গ তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। একসাথে হাঁটতে হাঁটতে কিছুটা পথ চলুন, তারপরে পূর্ণর মোড় থেকে একটা ট্যাক্সি পেলাম। পুরোটাই ফুটেজ আপনাদের দেখাচ্ছি। এই মন্দিরটা আমরা সবসময় যাওয়ার সময় নমস্কার করে যাই। আর ডি ড্রাইভ, এন ড্রাইভ অনেক কিছু আছে এখন, ওলা উবের, কিন্তু করলাম না, কারণ ট্যাক্সিতে যে ফেয়ারটা নেবে তার থেকে অনেকটা ফেয়ার তো বেশি বটেই নেবে, এবং সেটাতেও কিছু অসুবিধা হতো না যদি কাছে হতো। কিন্তু আমরা চাইছি যে ফেরাটাও কনফার্ম হোক, কারণ ভোটের পরে যদি ট্যাক্সি কম থাকে।
আমরা এখন ট্যাক্সি পেয়ে গেছি আর ট্যাক্সিতে উঠে পড়লাম। রিধানের birthday ওয়ান স্টেপ এগিয়ে হালতুতে যাচ্ছি। জানি না ওখান থেকে কিভাবে কি পাবো। রিধানের মা বলেছে যে সব রাত্রির এগারোটা অবধি পাওয়া যাবে, এখন জানি না। এখন তো ভোটের পরে সবই খুব কম, আজকে গাড়ি খুব কম আছে রাস্তায়। দেখা যাক কি হয়। চলুন আমাদের সাথে হালতু রিধানের birthday.
চলো চলো আমাদের রিধানের birthday তে চলো।
বেশ অনেকটাই রাস্তা, আমরা এখন রিধানের birthday তে পৌঁছে গেছি। আর দেখুন সব রিধানের সব ফ্রেন্ডরা এসেছে এবং তার পেরেন্টসরা, মানে পুরো একটা ফ্যামিলি গেট টুগেদারের মতোই খানিকটা লাগছে। আর এটা ফ্রেন্ডস গেট টুগেদার, মানে ওরাও ফ্রেন্ডস আর ওদের পেরেন্টসরাও ফ্রেন্ডস, সো এটা একটা বড় গেট টুগেদারই হলো। বাচ্চারা খুব মহা আনন্দে খেলছে। আর এদিকে আমি তো মনে সুখে ভিডিও নিচ্ছি কি।
চলুন চলুন আমাদের সাথে পার্টিটা ঘুরে দেখুন আর আপনারা খুঁজে বার করুন কার birthday. রিধানকে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে রিধান আর এটা হচ্ছে রিধানের মা। চলুন আমাদের সাথে এনজয় করুন একটা সন্ধে আর কেমন কাটালাম বেদাং, আমি, বেদাঙ্গের বাবা এবং আমরা পুরো নবনালন্দার যে নার্সারি টু এ সি সেকশনের বাচ্চারা এবং তাদের মা বাবারা এবং full family members of Ridhan Pramanik, আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে একটা গেট টুগেদার করলাম
রিধানের birthday অনারে।
আপনারাও তার সাক্ষী হয়ে থাকুন। চলুন দেখা যাক ফিউ ক্লিকস, ফিউ মোমেন্টস। এখানে কেক কাটা হচ্ছে, বাচ্চারা খুব মজা করছে এবং আমরা সবাই মিলে খুবই মজা করছি, এটা তো বুঝতেই পারছেন। কিন্তু আপনাদের কাজ হলো আমাদের এই মজার সাক্ষী হয়ে থাকা শুধু নয়, আপনাদের কাজ হলো একটু কমেন্টও করা, ভালো লাগলো কিনা জানানো এবং রিধানের birthday তে আপনাদের কীরকম লাগলো এবং রিধানকে সবাই উইশ করবেন হ্যাপি birthday এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কম্পালসারি এইটাতে, কারণ একটা ভালো পার্টি আমি গিফট করলাম আপনাদের। সবার যদি ভালো লাগে তো একটু লাইক সাবস্ক্রাইব করবেন আর একটু কমেন্ট তো অবশ্যই করবেন হ্যাপি birthday বলে। এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চার জন্মদিন, ওকে তো উইশ করা উচিত। বেদাং তো বেজায় খুশি রিধানের birthday তে এসে, কিন্তু birthday বয় কোথায়? এত ভিড়ের মধ্যে রিধানকে খুঁজে পেয়ে বার করে ফটো তোলা খুবই ডিফিকাল্ট। যখন কেকটা কাটা হবে তখনই আপনারা দেখতে পাবেন আমাদের আজকের
birthday বয় রিধান প্রামাণিককে।
এই সব বাচ্চাদের মধ্যে ভিড়ে খুঁজুন খুঁজুন কোথায় রিধান আছে। আজকের birthday বয় আপনাদেরও খুঁজতে হবে। দেখুন তো পান কিনা, এর মধ্যে কে birthday বয় বুঝতে পারেন কিনা। আমি তো এত ভিড়ের মধ্যে খুঁজেই পাচ্ছি না কোথায় গেল আমাদের আজকের birthday বয় রিধান প্রামাণিক। এ তো এরা তো সব খেলছে, আর এদিকে সব মাম্মাম বাবারাও দাঁড়িয়ে আছে, মজা করছে, সবাই গল্প করছে। আর birthday বয় কোথায় আমরা তো খুঁজে পাচ্ছি না। দেখুন দেখুন।
এই যে কেক খাওয়া হলো, খাওয়া দাওয়া হলো, বন্ধুদের সাথে অনেক মজা করা হলো এবং রিটার্ন গিফটও নেওয়া হলো। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
এখন বাড়ির দিকে যাচ্ছি। আর আমাদের রিধানের birthday এখানেই এন্ড হলো, আর বাড়িতে বাড়ির দিকে যাচ্ছি।
এবার বাড়ি যাব।
আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। আর বেদাঙ্গ আমি আমরা সব ড্রেস চেঞ্জ করছি। আর এবার রাতে ঘুমো ঘুমোর দিকে, তবে আমাদের এক গ্লাস দুধ না খেলে রাত্রে ঘুমটা হয় না ভালো, সেই জন্য আমরা এক গ্লাস দুধ নেবো, নিয়ে খেয়ে আমরা শুয়ে যাবো। হাত মুখ ধোয়া হয়ে গেছে। আর বেদাঙ্গ ওদিকে কি গিফট পেয়েছে সেটা নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। দেখুন, দেখ বেদাঙ্গ কি গিফট পেয়েছে আপনাদের দেখাই।
সামনে
দেখুন এগুলো সব এগুলো সব বেদাঙ্গ পেয়েছে।
চকলেটও পেয়েছি।
কি কি পেয়েছো এখানে দেখো, এই যে অনেক অনেক বলছি দাঁড়াও না। এই যে এটা জেমস, বেদাঙ্গ জেমস পেয়েছে, একটা স্টিকার দিয়েছে,
আরে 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 আরে, তোমার হাতটা শুধু দাও, তোমার হাত।
তিনটে লজেন্স আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা পার্ক আছে, আর একটা আছে খুব সুন্দর মোরাল স্টোরিজ বাচ্চাদের জন্য।
হ্যাঁ,
খুব সুন্দর রিধানের বাবা মা বা পুরো ফ্যামিলি অ্যারেঞ্জ করেছে। এটা খুব সুন্দরভাবে পার্টিটা হয়েছে।
আরে তোমার হাত দাও, হাত দাও, হাত দাও।
আপনাদের তো ভিডিওটা দেখালামই, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Bye bye, see you, good night. Bye বলে দাও।
Bye bye, see you, good night.